প্রবাস কথাটা যখন শুনি তখন মনের ভিতরে একদিকে আনন্দ, আবার অন্যদিকে আপনজন দূরে থাকা, এটা ভেবে কষ্ট লাগে। আমাদের সকলের উচিত প্রবাস জীবন নিয়ে সব বিষয় জেনে রাখা, কেননা প্রবাস জীবন কতটা সুখের কতটা কষ্টের এই বিষয়গুলো আমরা যদি না জানি তাহলে তো আমরা বুঝতে পারবো না আমাদের দেশ থেকে যাওয়া প্রবাসী কেমন আছে অথবা আমরা সেই দেশে গিয়ে কেমনভাবে থাকব। আজকে প্রবাসীদের জীবন নিয়ে কিছু কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমাদের দেওয়া প্রবাসীদের জীবনের কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কাছে পৌঁছে দেবে প্রবাসীদের জীবনের কাহিনীগুলো। আর দেরি নয়, তবে দেখা যাক কি দেওয়া আছে আমাদের আজকের প্রতিবেদনে। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রবাসীদের জীবন নিয়ে কথা। প্রবাস জীবন কত সুখ আনন্দ বা কতটা কষ্টের দুঃখের তা জানতে পারবো আমরা এই উক্তিগুলোর মাধ্যমে। মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে একটা পরিবারের মধ্য দিয়ে। ছোট থেকে বড় ভাই সেই পরিবারের সবার, অর্থাৎ মা বাবা, ভাই বোন এবং প্রতিবেশীদের ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে বড় হয়। একটা সময় ছোট শিশুটি যখন বড় হয় তখন অনেক দায়িত্ব এসে পড়ে তার ঘাড়ে। আর তখন কেউ হয়তো বা মা বাবা সেই দায়িত্ব পূরণ করতে সন্তানকে কাজের উদ্দেশ্যে বিদেশ অর্থাৎ প্রবাসে যেতে হয় পরিবারের জন্য টাকা উপার্জন করতে। আর সেই জীবনটা কেমন আমরা পরিবারের লোকেরা সঠিকভাবে জানি না। প্রবাসে থাকা আপন মানুষগুলো ফোনে কথা বলে থাকে, মা বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য মিথ্যা করে বলে আমি ভালো আছি। যদি সেই ব্যক্তি সারাদিন কর্মব্যস্ততায় খাবার নাও খেতে পারে, ফোনে কিন্তু মিথ্যা করে বলে যে মা আমি খাবার খাইছি, কাজ শেষে ঘুমাচ্ছি, আমি সুস্থ আছি, তোমরা কোনো টেনশন করো না, দুশ্চিন্তা করো না আমায় নিয়ে, এমন সব হাজারো মিথ্যা বাক্যগুলো আপন মানুষকে দিয়ে থাকে। আসলে কি এগুলো সত্য? আমরা কি একবারও এটা ভেবে দেখছি? কিন্তু না, এগুলো সত্য না। প্রবাস জীবন মানেই কষ্ট। প্রবাসে মানুষ যায় টাকা উপার্জন করতে, আর সেই টাকা উপার্জন করার জন্য মানুষকে যা যা কষ্ট করতে হয় তার থেকে অধিক কষ্ট করে সে তার দেশে বাবা মা, ভাই বোন এবং বউ এবং স্ত্রী সন্তানের জন্য টাকা পাঠিয়ে থাকে। প্রবাসীদের জীবনে প্রত্যেকটা দিন এক একটা সংগ্রাম, প্রতিটা মুহূর্ত তাদের জীবনের সাথে। প্রবাসীদের জীবনের কথা বলে শেষ করা যাবে না। প্রবাসীরা বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। প্রবাসী বাংলাদেশের সম্পদ। প্রবাসীরা প্রতিনিয়ত যে কষ্ট করে বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশে পাঠাচ্ছে।
এতে করে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনের একটি মাধ্যম হচ্ছে প্রবাসী। বাংলাদেশে প্রায় এক কোটি মানুষ মধ্যপ্রাচ্যে, ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে বসবাস করেন। বিগত দুই হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ এবং বাইশে এক হাজার চারশো আটানব্বই কোটি টাকা অর্থাৎ পঁচিশ দশমিক পঁচানব্বই বিলিয়ন ডলার পাঠিয়েছে দেশে, যা জিডিপির পঁচিশ শতাংশ প্রবাসীর পাঠানো ডলার আমাদের অর্থনীতিতে যোগ করে বিরাট সমৃদ্ধ করে আসছে। তবু কি প্রবাসীরা সঠিক মর্যাদা পাচ্ছে দেশে ও বিদেশে? কিন্তু না, প্রবাসীরা যখন বাংলাদেশে আসে ছুটি নিয়ে বেড়ানোর জন্য তখন প্রথম কষ্ট ভোগ করতে হয় এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্টে হাজারো ঝামেলার মধ্য দিয়ে বের হতে হয় প্রবাসীদেরকে। আবার অনেক সময় এয়ারপোর্টের ভিতরে থাকা লোকদের প্রবাসীদের সঙ্গে থাকা প্রোডাক্টের অনেকটাই দিয়ে আসতে হয় তাদের। তারাও একবার ভাবে না প্রবাসীরা কত কষ্ট করে প্রোডাক্টগুলো তার পরিবারের জন্য নিয়ে আসছে। তবে কি প্রবাসীরা সব জায়গায় অবহেলিত? কোথাও কি তার সম্মান আছে? আবার যখন প্রবাসীরা দেশে ফিরে যাবার জন্য ভিসা রেনু করতে যায় তখন হাজারো ঝামেলার ভিতরে পড়তে হয় তাদের। আবার যখন প্রবাসে গিয়ে প্রবাসীরা কোনো মারাত্মক রোগে আক্রান্ত হয় তবে প্রবাসী সরকার বাংলাদেশ সরকারের কাছে তুলে দেয় ওই ব্যক্তিকে, বাংলাদেশ সরকার তার পরিবারের কাছে তুলে দেয়। এখন যদি পরিবারের ভালো চিকিৎসা করার জন্য টাকা না থাকে হয়তো ওই ব্যক্তি মারাও যেতে পারে। তাহলে তাহলে প্রবাসী কি কোনো জীবনে সুখ পেল না? ওই দেশে ভালো কিছু পেল না, বাংলাদেশের কাছ থেকে ভালো কিছু পেল না? অথচ প্রবাসীরা বাংলাদেশে প্রতিনিয়ত হাজার হাজার ডলার পাঠিয়ে বাংলাদেশকে উন্নত করছে। উন্নয়নের পিছনে প্রবাসীদের অবদান রয়েছে অনেক বেশি। তো পরিশেষে বলতে চাই, প্রবাসীর সঠিক মর্যাদা দেয়া হোক বাংলাদেশ এবং বিদেশে, সেই ব্যবস্থা করুক বাংলাদেশ কর্তৃপক্ষ। প্রবাসী কোথাও যেন কোনো সমস্যায় না পড়ে সেই বিষয়ে সর্বত্র খেয়াল রাখা উচিত। বাংলাদেশের কর্তৃপক্ষ প্রবাসীরা ভালো থাকবে এবং ভালো থাকবে বাংলাদেশ। আজ এই পর্যন্ত দর্শক, আমাদের জন্য কোনোদিন অন্য একটি পোস্ট নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। এছাড়া প্রবাসী ভাইরা যেন আবার ভালো থাকেন এবং তারা যেন সঠিকভাবে চলাফেরা করেন এবং তাদের দুঃখ কষ্ট আমরা বোঝে এবং প্রত্যেকটা মানুষ তথা সারা পৃথিবীর মানুষ এই প্রবাসীদের দুঃখ কষ্ট যেন মন দিয়ে বোঝে সেই দোয়াই কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।